তো?
ওদিকে আলো প্রজাদের কক্ষে যায়।
এ কি মহারানী, আপনি আমাদের কক্ষে এলেন যে? এত কষ্ট করে কেন আসতে গেলেন? আপনি যদি আমাকে আদেশ করে ডেকে পাঠাতেন তাহলে তো আমি আপনার কক্ষে গিয়ে হাজির হয়ে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি জানি, কিন্তু আমি নিজে থেকেই তোমাদের কক্ষে এসেছি। তোমাদের সাথে কিছু কথা আছে আমার।
হ্যাঁ হ্যাঁ মহারানী, বলুন, আমাদের সাথে কি কথা আছে আপনার? আপনার কি কিছু লাগবে? আপনি আদেশ করুন মহারানী, আমি এক্ষুনি আপনার সামনে সব কিছু হাজির করে দিচ্ছি।
না না, তোমাদের এত ব্যস্ত হতে হবে না, আর আমার এখন কিছু লাগবেও না। আসলে তোমাদের সাথে আমি কিছু কথা বলতে চাই। ওই যে তোমাদের মহারাজ, ওই যে ওই দানবটা, ওই দানবটার বিষয়ে আমি তোমাদের সাথে কিছু কথা বলতে চাই।
এ কি, মহারানী হঠাৎ করে?
সাপুড়ে তার স্ত্রীর কথা শুনে একেবারেই অবাক হয়ে যায় যে সেখানে নাকি একটু বৃষ্টি হয়নি।
বউ, এসব তুমি কি বলছো কি? এখানে কোনো বৃষ্টি হয়নি? এটা কি করে হতে পারে? সূর্যের মা, তুমি ভালো করে খেয়াল করে দেখো তো, সত্যি সত্যি আমাদের বাড়িতে কোনো বৃষ্টি হয়নি।
না গো না, সত্যি বলছি তো, আমাদের এদিকে কোনো বৃষ্টি হয়নি। আর এই সময় কেনই বা বৃষ্টি হবে বলো তো? এখন কি বৃষ্টির সময় নাকি?
আমার বাড়িতে বৃষ্টি হয়নি আর ওখানে বৃষ্টি হয়েছে, এটা কিছুতেই হতে পারে না। আমার মনে হয় আমার স্ত্রী কোনো ভুল করছে। না না, আমার স্ত্রীকে আরো ভালো করে জিজ্ঞাসা করতে হবে। সূর্যের মা, তুমি একটু ভালো করে খেয়াল করে দেখো না, সত্যি হয়তো বৃষ্টি হয়েছে আর তুমি হয়তো ঘুমিয়েছিলে, এজন্য তুমি হয়তো জানো না, তাই না?
সূর্যের বাবা, আমি তোমার কথার আগামাথা কিছুই বুঝতে পারছি না। তুমি সারা রাত বাড়িতে ফিরলে না, আর এখন বাড়িতে ফিরে এসে উল্টাপাল্টা কথা বলছো। আমি তো বলছি আমাদের বাড়িতে কেন, আমাদের এলাকায় কোনো বৃষ্টি হয়নি। আর যদি বৃষ্টি হতো তাহলে তো আমার উঠান বাড়ি সবই ভেজা থাকতো। আর তাছাড়া আমি সারাটা রাত তোমার জন্য অপেক্ষা করে একবার উঠানে গিয়েছি, একবার ঘরে এসেছি, আর এই তো কিছুক্ষণ আগে এসে আমি ক্লান্ত হয়ে তোমার জন্য অপেক্ষা করছিলাম, আর হঠাৎ করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন আবার বলছো যে কালাচাঁদ নাকি আমাদের বাড়িতে এসেছিল, আমি অসুস্থ হয়ে পড়েছি। তুমি এসব উল্টোপাল্টা কথা কেন বলছো? তোমার তোমার কি সত্যি সত্যি খারাপ লাগছে? তোমার শরীর ঠিক আছে তো?
তুমি আমাকে নিয়ে চিন্তা করো না, আমার শরীর ঠিক আছে। আর তাছাড়া কালাসান সত্যিই তো আমার কাছে গিয়েছিল, আর আর গিয়ে আমাকে বলেছে যে তুমি অসুস্থ, অজ্ঞান হয়ে পড়েছিলে, সে তুলে নিয়ে তোমাকে ঘরে শুয়ে দিয়েছে। তার মানে কালাসান আবারও আমার কাছে মিথ্যে বলেছে, ও আবারও ছলচাতুরি শুরু করে দিয়েছে। ওকে যে আমাকে শায়েস্তা করতেই হবে। তবে আমি চিন্তা করছি যে আমি যেখানে ছিলাম সেখানে ওভাবে বৃষ্টি হলো, কিন্তু আমাদের বাড়িতে ফিরে এলাম, কিন্তু এখানে কোনো বৃষ্টি হলো না। আর এই যে দেখো, আমি সত্যি বলছি, আমার পুরো শরীর এখনো ভিজে অবস্থায় আছে, আর অনেক ঝড় বৃষ্টি হয়েছে, আর সেই ঝড় বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমি বাড়িতে ফিরেছি।
হ্যাঁ হ্যাঁ তাই তো, বৃষ্টি হলো না, কিন্তু তুমি এর মধ্যে ভিজবে কি করে? এখন তো সত্যি আমার খুব চিন্তা হচ্ছে গো।
বেশ অনেকটা সময় হয়ে গেল, আলো প্রজাদের কক্ষে গিয়েছে, কিন্তু এখনো তো ফিরে আসছে না। জানি না আলো এতক্ষণ কি করছে। আর তাছাড়া ওই প্রজারাই বা কি আলোর ওই দানবের অতীত জীবন সম্পর্কে আলোকে কিছু বলবে? তবে এখন তো আমার খুব দুশ্চিন্তা হচ্ছে, কারণ আমি বেশ বুঝতে পেরেছি যে প্রজারা দুজনে ওই দানবটার একেবারে বশ হয়ে গেছে। আর তাই তো ওরা দানবের ব্যাপারে হয়তো বা কিছুই বলতে চাইছে না। কারণ যখন আমি আড়াল থেকে ওদের সব কথা শুনছিলাম তখন ওরা বারবার চুপ হয়ে যাচ্ছিল আর কিছুতেই সবকিছু নিয়ে সমালোচনা করতে চাইছিল না। আর আর তাছাড়া আমার যতদূর মনে হলো ওই দানব নাকি ওদেরকে নিষেধ করে দিয়েছে যেন ওরা ওই দানবটার অতীত জীবন সম্পর্কে কোনো কিছু আলোচনা না করে। কিন্তু আলো গিয়ে তো ওদের কাছ থেকে সবকিছু জানতে চাইবে, আর আমার তো মনে হচ্ছে ওরা কিছুতেই আলোকে কিছুই জানাতে চাইবে না। তবে আমি জানি আলো ওদেরকে কিছুতেই ছেড়ে দেবে না। আলো যে কোনো উপায়ে হোক না কেন ওই দানবটার ব্যাপারে সব কিছু জেনে তারপরে ফিরে আসবে। তবে আমার শুধু একটা ভয় হচ্ছে যে আলো যখন ওই প্রজাদের সাথে কথা বলবে তখন ওই দানবটা আবার ওখানে চলে না যায়। যদি ওই দানবটা ওখানে চলে যায় তাহলে তো আলো বড় বিপদে পড়ে যাবে। আর এই ভয়টাই যে আমার বারবার হচ্ছে। আর তাছাড়া বেশ খানিকটা সময় পার হয়ে গিয়েছে, কিন্তু আলো এখনো যে কেন ফিরে আসছে না? আলোর তো এতটা সময় লাগার কথা নয়। আমি কি একটু গিয়ে এগিয়ে দেখবো? না না না, আলো তো আমাকে বারবার বলে দিয়েছে আমি যেন এই কক্ষ থেকে কোথাও না যাই, তাহলে আবার আলো অনেক রেগে যাবে। আমি বরং আরো একটু দেখি অপেক্ষা করে কি হয়।
ওদিকে সূর্যের বাবাও বাড়িতে গিয়ে হাজির হয়ে যায়, আর সে দেখতে পায় যে তার স্ত্রী তার জন্য বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে।
এ কি বউ, এত ভোরবেলায় তুমি আজ ঘুম থেকে উঠে পড়েছো?
তোমাকে কি বলেছে যে আমি ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়েছি? না না না, আমি ভোরবেলায় উঠবো কেন? কারণ আমি এখন পর্যন্ত তো ঘুমাতেই যাইনি। কাল বিকেল বেলায় তুমি আমাকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে গেলে, তারপর সন্ধে হলো, আবার সন্ধে পেরিয়ে রাতও হয়ে গেল, ভোরও হলো, তবুও তো তোমার ফেরার নামই ছিল না। আর তাই তো আমি তোমার জন্য এখন পর্যন্ত এখানে দাঁড়িয়ে অপেক্ষা করে যাচ্ছিলাম। কিছুক্ষণ ঘরে গিয়েছিলাম, ভেবেছিলাম তুমি হয়তো ফিরে আসবে, কিন্তু তোমার তো আর ফেরার কোনো নামই নেই। আর তাই আবার এই বাইরে এসে দাঁড়িয়েই আসি। এখন পর্যন্ত তোমার জন্য এভাবেই দাঁড়িয়ে আছি। বলো বলো তুমি কোথায় গিয়েছিলে আর কেনই বা সারা রাত আমাকে এভাবে একা রেখে বাইরে ছিলে?
আমার স্ত্রী দেখছি ভীষণ রেগে আছে। না না, এখন কি সেরকম কিছু বলা যাবে না, ওকে কিছু একটা বোঝাতে হবে, না হলে আরো অনেক বেশি রেগে যাবে।
কি কি হলো কি? তুমি এভাবে চুপ করে দাঁড়িয়ে আছো কেন? আমি যে তোমাকে একটা প্রশ্ন করেছি সে প্রশ্নটা কি তুমি কানে শুনতে পেয়েছো নাকি পাওনি? বলো বলো কোথায় গিয়েছিলে তুমি?
আসলে বউ, আমি গিয়েছিলাম, না মানে আসলে
তখন থেকে কি আমতা আমতা করছো বলো তো? আর আর কি মানে মানেই করছো? এ কি তোমার শরীর এমন কাক ভেজা হয়ে আছে কেন? তুমি আবার এই ভোরবেলা কোথা থেকে স্নান করে আসলে শুনি?
এত সকাল সকাল স্নান করতে যাব কেন আমি বলো তো? আমার বৃষ্টিতে ভিজে এই অবস্থা হয়েছে আর কি।
এসব কি আজগবি কথা বলছো? বৃষ্টিতে ভিজেছো মানে? এখন কি বৃষ্টির সময় নাকি যে তুমি বৃষ্টিতে ভিজবে? আর তাছাড়া আবার তুমি কোথায় বৃষ্টি পেলে বলো তো?
কি বলছো কি? একটু আগেই তো বৃষ্টি থামলো, সেই মাঝ রাত থেকে বৃষ্টি হচ্ছিল, আর তারপর তুমি বলছো যে বৃষ্টি পেলাম কোথা থেকে?
কি যাতা বলছো তুমি এসব? বৃষ্টি হয়েছে কই? আমি তো সারাটা রাত এখানে দাঁড়িয়েছিলাম, কিন্তু বৃষ্টি তো চোখে দেখলাম না। আর যদি বৃষ্টি হতো তাহলে আমার উঠান বাড়ি কি এসব শুকনো থাকতো নাকি? তুমি কি চোখে দেখতে পাচ্ছ না চারদিকটা?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ঠিকই বলেছ, কিন্তু এটা কি করে সম্ভব? একই গ্রামে ওখানে বৃষ্টি হচ্ছিল আর এখানে বৃষ্টি নেই, এটা তো কিছুতেই হতে পারে না। তাহলে তাহলে এর ইঙ্গিত কি? এমনটা কেন হলো?
ওদিকে শঙ্খিনী পঙ্খিনী কোনো উপায়ে নাগরানীর জ্ঞান ফিরিয়ে আনতে পারে না। এভাবে বেশ খানিকটা সময় কেটে যায়। আর এভাবে সময় পার হয়ে যাওয়ার কারণে নাগরানীর শরীর কালো বর্ণ ধারণ করতে থাকে। শঙ্কিনী রে, দেখ নাগরানীর গায়ের রং কেমন কালো বর্ণ ধারণ করছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, বুঝতে পেরেছি। আমরা এতটা সময় নাগরানীর জ্ঞান ফিরিয়ে আনতে পারিনি, আর তাই তো এভাবে নাগরানীর শরীরের রং কালো বর্ণ ধারণ করেছে। না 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 না, এভাবে আর অপেক্ষা করা যাচ্ছে না। ধীরে ধীরে নাগরানীর শরীরের অবস্থা আরো খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো দেখছি। তাহলে এখন কি করবি? নাগরানীকে সুস্থ করার একটা উপায় তো খুঁজে বের করতে হবে।
আমরা তো এই মুহূর্তে কোনো উপায় খুঁজে বের করতে পারছি না, আর তাই আমাদের একমাত্র উপায় দিতে পারে ওই জাদুগোলক।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমিও বুঝতে পারছি, কিন্তু ওই জাদুগোলক তো এখন ওই জাদুগোলক তো এখন পর্যন্ত এখানে আসলোই না, তাহলে কি করবি?
জাদুগোলক এখানে আসুক আর না আসুক, আমরা তো ইচ্ছে করলে ওই জাদুগোলকের কাছে যেতেই পারি, তাই না? আর তারপর ওখানে গেলে বুঝতে পারবো যে কেন জাদুগোলকের এমন অবস্থা জানা সত্ত্বেও নাগরানীর কাছে আসলো না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে। তাহলে আর দেরি না করি, চল জাদুগোলকের কাছে যাই। আর তাছাড়া নাগলোকের সব নাগ সেনারা তো নাগরানীর পাশেই আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো চল এক্ষুনি আগে আমরা আগে জাদুগোলকের কক্ষের দিকে রওনা দেই।
এ কথা বলে শঙ্খিনী আর পঙ্খিনী জাদুগোলকের কক্ষের দিকে রওনা দেয়।
শঙ্খিনী আর পঙ্খিনী তো জাদুগোলকের কক্ষে গেল, ওরা কি জাদুগোলককে নাগরানীর কাছে নিয়ে আসতে পারবে?
জাদুগোলক তো কখনো এমন করে না, সে তো সে তো সব রকম বিপদ আপদে নাগরানীর পাশে থাকে। তাহলে আজ হঠাৎ এমন কি হলো যে নাগরানীর আজ এত খারাপ অবস্থা থাকা সত্ত্বেও সে নাগরানীর কাছে এলো না?
সেটাই তো বুঝতে পারছি না। তবে শঙ্খিনী আর পঙ্খিনী ফিরে আসলেই সবকিছু জানা যাবে।
বন্ধুরা, তাহলে কি নাগরানীর বড় কোনো ক্ষতি হয়ে যেতে চলেছে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।